হ্যালো বন্ধুরা, welcome to Bandana Vlog Box. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি রাত্রিবেলা কী রান্না করছি। দেখো এদিকে ভাত হচ্ছে, ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত। আজকে রাত্রিরে খাওয়া হবে আলু সিদ্ধ ভাত। আর এই দেখো বেগুন কেটে রেখেছি নুন হলুদ দিয়ে, বেগুন ভাজা করব আর করবো পাঁপড় ভাজা। তো কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁপড়গুলো। দেখো এই যে পাঁপড় ভাজা করছি। এদিকে দেখো ভাত ফুটছে। দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে এই যে। আর এই দেখো আমার ছেলে পাঁপড় খাবে বলে নিয়েছে বাটি করে। ওই দেখো আবার নিয়ে নিচ্ছে পাঁপড়গুলো। ভাত দিয়ে খাবি দা, এ শোনা। তো দেখো পাঁপড় ভাজার তেলটাই আমি এবার বেগুন ভাজাটা বসিয়ে দেবো। দিয়ে দিলাম বেগুন। দেখো বন্ধুরা বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর এই দেখো পাঁপড়টা আমি প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি যাতে না সেঁতিয়ে যায়, সেই জন্যে। এবার খাওয়া দাওয়া হবে। তো দেখো বন্ধুরা এই যে ভাত রেডি হয়ে গেছে, খাওয়া হবে। এই দেখো এটা হচ্ছে ছেলের ভাত, এটা হচ্ছে আমার ভাত, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ভাত, ঠিক আছে।
পর্দাটা টেনে দিয়ে উপর দিয়ে ধরে
আর এই দেখো পাঁপড় ভাজা, আর সাথে আছে কাঁচা লঙ্কা,
টানো, উপর দিয়ে ধরে টানো আস্তে আস্তে, জোরে না, আস্তে আস্তে।
আর রয়েছে ঘি।
ব্যাস।
দেখো এই দেখো ঘি, ঘি দিয়ে খাওয়া হবে। এই হচ্ছে আজকে রাতের খাবার। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি বেশি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ তবে এই পর্যন্ত রাখি। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, তোমাদের বাড়ির সবাইকে ভালো রেখো।